আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব solbion ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার generic name vitamin B1 100 milligram, vitamin B6 200 milligram, vitamin B12 200 microgram. এটা পার পিস 10 টাকা করে, এক বক্সের দাম হলো 600 টাকা করে। এছাড়াও এটি পট আকারে পাওয়া যায়, ওটার দাম হলো 300 টাকা করে। নির্দেশনা, কী জন্য solbion ট্যাবলেট খাওয়া হয়? এটি সাধারণত ডাক্তারগণ নিউরোপ্যাথির পেইন এবং হাত পা জ্বালা পোড়া ঝিনঝিন করার জন্য দিয়ে থাকেন। এছাড়াও এই ট্যাবলেটটি নিম্নলিখিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয়: ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিক নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, লাবাঙ্গ, sciatica, myalgia, intercostal neuralgia, herpes zoster, trigeminal neuralgia, মুখপেশির অবসতা। প্রতিটি ট্যাবলেট solbion ট্যাবলেটে আছে vitamin B1 thiamine monohydrate 100 milligram, vitamin B6 pyridoxine 200 milligram, vitamin B12 cyanocobalamin 200 microgram. Pharmacology: vitamin B1 শর্করা, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ুর স্বাস্থ্য ও মন ভালো রাখে এবং হৃৎপিণ্ড শক্তিশালী করে। ভিটামিন B6 লোহিত রক্তকণিকা নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে, হৃদরোগ, স্ট্রোক, অবসাদ ও অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন B12 কোষে প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসাড়তা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। মাত্রা সেবন বিধি: দিনে 1 থেকে 3টি ট্যাবলেট করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু কিছু রোগীর ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় মুখে খাওয়ার ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশনের ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। সতর্কতা: স্পাইনাল কর্ডের ক্ষয় আছে এমন রোগীর ক্ষেত্রে সাইনোকোবালামিন ব্যবহার করা উচিত নয়। সাইনোকোবালামিনের উচ্চ প্লাজমা ঘনত্ব সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথি চিকিৎসার জন্য ভিটামিন B12 এর সাইনোকোবালামিন মূলকটি উপযোগী নয়। Therapeutical class specific combined vitamin preparation. সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে, ঠান্ডা 25 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শুষ্ক স্থানে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না।